শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। কোরআন তোমার পথের দিশা, মুছে দেবে আমার নিশা। তোমার পথের দিশা মুছে দেবে আমার নিশা। জীবন জুড়ে আনবে বয়ে শান্তি সুখের বান। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দ্বীন ইসলাম জিন্দাবাদ। দানেস্তনগর ভুবননগর জামে মসজিদ এর উদ্যোগে 10তম বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিল। স্থান দানেস্তনগর কেন্দ্রীয় জামে মসজিদ মাঠ প্রাঙ্গণ, দানেস্তনগর, সুয়াপুর, ধামরাই, ঢাকা। আজ বাদ আসর হইতে উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে প্রধান বক্তা হিসাবে আগমন করিবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কুরআন আল্লামা মুফতি আব্দুল হালিম, আল্লামা মুফতি আব্দুল হালিম দামাত বারকাতুহুম, সাবেক অধ্যাপক দারুল ইহসান বিশ্ববিদ্যালয়, শাইখুল হাদিস জামিয়া ইসলামিয়া দারুল উলুম দিলুরুট মাদ্রাসা, খতিব চান জামে মসজিদ, ওয়ারলেস, মগবাজার, ঢাকা। বিশেষ বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সুমিষ্টভাষী, সারা দেশে আলোড়ন সৃষ্টিকারী বক্তা হজরত মাওলানা উমর ফারুক সিদ্দিকী, পাবনা। আরও ওয়াজ ফরমাইবেন আন্তর্জাতিক কারি ইসলামী সঙ্গীত শিল্পী হাফেজ মাওলানা কারি এনামুল হাসান সাদি, চেয়ারম্যান আত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা, কুরআন প্রশিক্ষক, বাংলাদেশ সেনাবাহিনী, সাভার, ঢাকা। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে আরও স্থানীয় উলামায়ে কেরামগণ ওয়াজ ফরমাইবেন। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের ওয়াজ শোনার জন্য সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
আসবে না কোনোদিন কোনো পরাজয়, আসবে না কোনোদিন কোনো পরাজয়।